মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় শোক জানিয়েছেন ভেনিস বাংলা স্কুলের শিক্ষার্থী, শিক্ষক এবং পরিচালক কমিটির সদস্যরা। এই সময় শহীদের আত্মার রুহের মাগফিরাত কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়।
বাংলাদেশের উত্তরায় মাইলস্টোন স্কুলের যে দুর্ঘটনা ঘটেছে, যে বিমান দুর্ঘটনা, তাতে অনেক ছাত্রছাত্রী মারা গেছে। তাদের জন্য আমরা ভেনিস বাংলা স্কুল গভীরভাবে শোকাহত এবং তাদের জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করব এবং তাদের পরিবারকে আমরা ধৈর্য যাতে ধরতে পারে, আল্লাহ যাতে তাদেরকে এই তৌফিক দান করে, আমরা এই আশা করব ভেনিস বাংলা স্কুলের পক্ষ থেকে।
আসলে আমরা সবাই শোকাহত যে এইরকম একটা মর্মান্তিক ঘটনা উত্তরা মাইলস্টোন স্কুলের উপরে দিয়ে চলে গেছে। আমরা সেই সব বাচ্চাদেরকে স্মরণ করছি, তার বাবা মাকে আল্লাহ তাআলা যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, এই দোয়া করছি।
ওই স্কুলের ভিতরে ঢুকে তোমাদের মধ্যে ছোট ছোট বাচ্চারা সবাই আহত হয়, অনেকে নিহত হয়, অনেক ওই জায়গায় মারা যায়। আমরা মানে এটা দেখে আমাদের আসলে সহ্য করার মতো না। আমিও একজন মা, আমিও একজন শিক্ষিকা, আমাদের আসলে অনেক কষ্ট লাগছে।